মায়ের দোয়া এন্টারপ্রাইজের চেয়ারম্যান মোহাম্মদ আলমগীরের উদ্যোগে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ। চন্দনাইশ থেকে নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশে মেসার্স মায়ের দোয়া এন্টারপ্রাইজের চেয়ারম্যান মোহাম্মদ আলমগীরের উদ্যোগে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে।
মায়ের দোয়া এন্টারপ্রাইজের চেয়ারম্যান জনাব আলমগীর ইসলাম চৌধুরীর পক্ষ থেকে আমরা প্রায় আড়াইশো মতো এতিম দুস্থদের মাঝে কম্বল বিতরণ করতেছি এবং আগামীতেও আমরা করে যাব ইনশাআল্লাহ। আমাদের চেয়ারম্যান সাহেব ভরসা দিছে, মানে আরও মানে আমরা যা মতো পারি ওইভাবে দিয়ে যাবো আর কি, বুঝলেন। আমরা প্রতিষ্ঠানে খলিফা মসজিদ, এতিমখানা ও হেফজখানার মধ্যে দিছি এবং নিজের পাড়া জানে আলম মাদ্রাসার মধ্যেও করছি এবং এই মাদ্রাসার নাম দারুল উলুম মাদ্রাসায় আমরা মোটামুটি এই কম্বল বিতরণ করতেছি।
মঙ্গলবার সকালে উপজেলার কানাই মাদারি হজরত মামুন খলিফা এতিমখানা ও হেফজোখানা, কানাই মাদারি জয়নুল উলুম মাদ্রাসা, দারুল উলুম হেদায়াতুল ইসলাম মাদ্রাসা শিক্ষার্থী ও অসহায় দুস্থ শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। চন্দনাইশ বরকল ইউনিয়ন খানাই মাদারি এলাকার কৃতি সন্তান মেসার্স মায়ের দোয়া এন্টারপ্রাইজের চেয়ারম্যান মোহাম্মদ আলমগীরের ব্যক্তিগত প্রচেষ্টায় শীতার্তদের মাঝে এসব শীতবস্ত্র বিতরণ করা হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন মেসার্স মায়ের দোয়া এন্টারপ্রাইজ ম্যানেজার আবুল ফয়েজ, বরকল ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি সদস্য আব্দুল মুবিন মেম্বার, বরকল ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি সদস্য মোহাম্মদ বেলাল মেম্বার, নেদাগেরপাড়া জয়নুল উলুম মাদ্রাসার সুপার মাওলানা তাজুল ইসলাম, নেদাগেরপাড়া পুরাতন মসজিদের খতিব মুজিবুর রহমান, হেদায়েতুল ইসলাম হেফজোখানা ও এতিমখানা সুপার মোহাম্মদ মহিম, মাওলানা এমদাদ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, মায়ের দোয়া এন্টারপ্রাইজের চেয়ারম্যান মোহাম্মদ আলমগীর এলাকার বেকার সমস্যা সমাধান, গরিবের মেয়ের বিয়েতে সহযোগিতা, মসজিদ মাদ্রাসা নির্মাণের সহযোগিতা সহ বিভিন্ন মানবিক কাজ করে যাচ্ছে। মায়ের দোয়া এন্টারপ্রাইজের এমন মানবিক কাজ আরও অব্যাহত থাকুক।
মায়ের দোয়া এন্টারপ্রাইজ চেয়ারম্যান মোহাম্মদ আলমগীর শীত বস্ত্র বিতরণ করতেছে। তাই মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রদের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এবং তিনি আমাদের মাদ্রাসার জন্য অনেক কিছু অনুদান দিয়েছেন এবং প্রতি মাসে আমাদের মাদ্রাসায় চাউল, আলু, ডাল এবং আরও ইত্যাদি জিনিস দান করে, এভাবে এলাকার মাঝেও দান করে। এবং আমাদের মাদ্রাসায় গত চোদ্দোই ফেব্রুয়ারি চোদ্দোই নভেম্বর মাদ্রাসার সব বার্ষিক সভা হয়েছিল, সেই মাদ্রাসায় একটি গরু দান করেছেন এবং চাউল দিয়েছেন, বিভিন্ন ধরনের আরও ছাদের মধ্যে ওই আমাদের দুই সিঁড়ি ঘরে সিঁড়ি ঘরে টিন এবং যত কিছু লাগে প্রায় তিরিশ হাজার টাকার মতো আমাদের ওই সিঁড়ি ঘরের ওগুলা করে দিয়েছে।
মায়ের দোয়া এন্টারপ্রাইজ সম্মানিত চেয়ারম্যান জনাব আলমগীর চৌধুরী সাহেব, উনি আমাদের মাদ্রাসার বার্ষিক সভার জন্য বিশ হাজার টাকা দিয়েছিল। এখন আমাদের ছাত্রদের জন্য শীতের বস্ত্র বিতরণের জন্য আসছে এবং আমাদের মাদ্রাসার চল্লিশ জন ছাত্রদেরকে শীতের বস্ত্র বিতরণ করবেন। তাই আমরা সবাই ওনার জন্য দোয়া করব, উনি যেন সামনে আরও কী করে বেশি করে দান করতে পারে।